প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ তোমাদের তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলে নতুন একটা অঙ্কের ভিডিওতে তোমাদের স্বাগত। তো তোমাদের অঙ্ক বইয়ের দেখো চৌত্রিশ নম্বর পেজে দশমিক ভগ্নাংশের কিছু অঙ্ক দেওয়া আছে। তো আজ এই একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে এমন সুন্দর করে দশমিক ভগ্নাংশ বুঝিয়ে দেবো যে দশমিক ভগ্নাংশে তোমাদের যতই অঙ্ক আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, যত রকমের অঙ্ক আসুক না কেন, সব তোমরা শিখে যাবে। তো এখানে দেখো চার নম্বরে কি বলেছে, দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি। তো এক নম্বরে কি দেওয়া আছে, শূন্য দশমিক তিন বিএ শূন্য দশমিক দুই এক, এরকম করে সব দেওয়া আছে। ই পর্যন্ত পাঁচটা অঙ্ক দেওয়া আছে। তো তোমাদেরকে এই অঙ্কগুলো বোঝানোর আগে তোমাদেরকে আগে আমি একটা মানে সুন্দর উপমা দিয়ে বুঝাই, তা নাহলে তোমরা বুঝতে না পারো। তোমাদের কাছে ধরো যে এক টাকা আছে, কত টাকা আছে? এক টাকা আছে। এই এক টাকাকে আমরা কত রকম ভাবে বিশ্লেষণ করে বলতে পারি? ধরো যে এক টাকা আছে, কেউ বলল যে এক টাকা আছে, তো এই এক টাকাকে আমি পুরো এক টাকা না বলে আমি বললাম একশো কি একশো পয়সা। একশো পয়সা মানেও কি দেখো সেই ওই এক টাকাই বোঝায়। এবার তারপরে দেখো, এবার দশমিক ভগ্নাংশে বোঝাতে গেলে একটা কি একটা গোটা। এবার দশমিক ভগ্নাংশকে এই এক টাকা বোঝাতে গেলে কি করব আমরা, এখানে লিখব এক দশমিক শূন্য শূন্য। দুটো শূন্য দিলাম কেন? মানে একটা শূন্য দিলেও মান যা, দুটো শূন্য দিলেও সেই একই মান, কারণ টাকা পয়সার হিসাব পঞ্চাশ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা দেখো দুটো মান বেরায়, তার জন্য এইভাবে এক দশমিক শূন্য শূন্য লেখা মানেও সেই এক টাকাই হলো। অর্থাৎ এই দশমিকের এই পাশে যে সংখ্যাগুলো থাকবে, মানে বাম দিকে, দশমিকের বাম দিকে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো হলো পূর্ণ, আর রাইট সাইড মানে ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হলো ভগ্নাংশ। ধরো যে তোমাকে তোমাকে এক টাকা না থাকে, তোমার কাছে এক টাকা পঞ্চাশ পয়সা আছে, তো আমরা সেটাকে কিভাবে লিখতে পারি? একটা গোটা লিখলাম এক টাকা, আর পঞ্চাশ পয়সাটা এই পারে বসিয়ে দিলাম, তাহলে এক দশমিক পাঁচ শূন্য টাকা মানেও এক টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ দেখো এই বাম দিকে দশমিকের বাম দিকে যেগুলো থাকবে সেগুলো হয় গোটা বা পূর্ণ সংখ্যা, আর বাম দিকে যেগুলো থাকবে সেগুলো হলো ভগ্নাংশ বা ভাঙা, মানে পঞ্চাশ পয়সা দেখো এক টাকার সমান না, অর্ধেক। তো এই অঙ্কগুলোও ঠিক থাক। এবার দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে কি করতে হয় সেটা এবার তোমরা দেখে নাও। এখানে দেখো দশমিক শূন্য দশমিক তিন আছে, তো বাম দিকে শূন্যের কোনো দাম থাকে না, সেটা তোমরা জানো। এই ওপরে দেখো তিনটা আমরা তিনই বসাবো, মানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যায় বসাবো, তিনটা তিনই বসালাম। এবার দেখো দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে কিভাবে বার করতে হয়। এইখানে দেখো এই দশমিক আছে, এই দশমিকের জন্য আমরা কি নিতে পারি? আমরা নিতে পারি এক।
বুঝতে পারলে? দশমিক থাকলে দশমিক থেকে সামান্য ভগ্নাংশে বার করতে গেলে এই দশমিকের জন্য আমরা নেব এক, আর পাশে যতগুলো সংখ্যা থাকবে তত নেব শূন্য। এখানে দশমিকের পরে ডান দিকে কটা সংখ্যা আছে? দেখো একটা সংখ্যা আছে, তাহলে আমরা কি পাবো? একটা শূন্য বসাতে পারবো। তাহলে তোমাদের অ্যান্সার কি বেরালো? শূন্য দশমিক তিনের সাধারণ ভগ্নাংশে বার করতে গেলে সামান্য ভগ্নাংশে দশ ভাগের তিন ভাগ, এটাই তোমাদের হচ্ছে কি সামান্য ভগ্নাংশে বেরিয়ে গেল, এটাই তোমাদের অ্যান্সার। এবার বিয়েরটাই দেখো সেম একই জিনিস, আমরা আগে প্রথমে এই দশমিকের জন্য কি নেব? দশমিকের জন্য আমরা এক নিয়ে নিলাম, কারণ দশমিকের জন্য আমরা এক পাই, এক নিয়ে নিলাম। এবার দেখো দশমিকের ডান দিকে কটা সংখ্যা আছে? এক দুই, দুটো সংখ্যা আছে, তার জন্য আমরা কি পাবো? দুটো শূন্য। তাহলে নিচে কত হয়ে গেল? নিচে হয়ে গেল একশো। আর ওপরে যা সংখ্যা থাকবে সেটাই বসিয়ে দেবা। বাম দিকে শূন্যের কোনো দাম নাই, একুশ আছে, একুশই বসিয়ে দেবো। আশা করি তোমাদের এই অঙ্ক কোনো রকম সমস্যা সৃষ্টি করছে না, যদি করে তাহলে সেই আবার একই কথা বলি, কমেন্ট করবে। এবার তিনেরটা দেখো, ওই একই জিনিস। তিনেরটা দেখো দশমিকের জন্য আমরা কি নেব? এক, পাশে কটা সংখ্যা আছে দশমিকের ডান দিকে? এক দুই তিনটে, তাহলে তিনটে আমরা কি নেব? তিনটে আমরা শূন্য নিয়ে নিলাম। নিচে কত হয়ে গেল? নিচে হয়ে গেল হাজার। এবার ওপরে কটা সংখ্যা আছে এখানে ভালো করে খেয়াল করো, দশমিক উঠে গেল, মানে দশমিকের জন্য এক আমরা এখান থেকে নিয়ে নিলাম, মানে আর দশমিক থাকলো না। এবার কটা সংখ্যা থাকলো? থাকলো হচ্ছে কি দশমিকের পরে শূন্য তিন নয়, দশমিক উঠে গেল। দশমিকের পরে দেখো শূন্য ছিল, দশমিকটা যখন উঠে গেল শূন্যটা দেখো সংখ্যার বাম দিকে চলে গেল। তো বাম দিকে এলে এই শূন্যর কোনো দাম থাকে না, তার জন্য ওপরে কত বসবে? ওপরে বসবে শুধু উনচল্লিশ। তাহলে এক হাজার ভাগের উনচল্লিশ ভাগ। ব্যাস। এবার ডি আর ই এর অঙ্কটা তোমাদের এবার আমি করে দিচ্ছি। ই এর অঙ্কটা দেখো, এখানে পাঁচ দশমিক চার দেওয়া আছে। এর আগে দেখো সব বাম দিকে পেয়েছো সব শূন্য, এবার দেখো বাম দিকে একটা সংখ্যা আছে, তো সেটা কিভাবে করব? একই নিয়ম, দশমিকের জন্য আমরা কি নেব? এক, দশমিকের ডান দিকে কটা সংখ্যা আছে? একটা, তার জন্য নিচে আমরা কি পাবো? একটা শূন্য। এবার ওপরে যা সংখ্যা থাকবে সেটা বসিয়ে দেবো, পাঁচ আছে আর চার আছে, বসিয়ে দেবো চুয়ান্ন। এবার দেখো ওপরে বড় হয়ে গেছে, নিচে ছোট হয়ে গেছে, তোমরা এটাও অ্যান্সার রাখতে পারো বা এটাকে আর একটু ছোট করে দিতে পারো, তার চেয়েও ছোট করে দিতে পারো, তোমাদের যেটা খুশি। এবার দেখো নিচে জোড় সংখ্যা ওপরে জোড় সংখ্যা, আমরা দুই দিয়ে যদি কেটে দিই তাহলে দুই দিয়ে পাঁচ দুয়ে দশ, সাতাশ দুয়ে চুয়ান্ন। এবার আবার দেখো ওপরে সাতাশ নিচে পাঁচ হয়ে গেছে, এটাকে তোমরা ভাগ করে আবার সেই মিশ্র ভগ্নাংশেও বার করে দিতে পারো।
পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, দুই, তাহলে দুই পাঁচ। এটাও তোমরা অ্যান্সার বার করতে পারো বা এটাও রেখে দিতে পারো। এটা যদি তোমরা বার করে দাও তাহলে তোমরা হচ্ছে কি স্যারের চোখে একটু গুড স্টুডেন্ট হিসেবে বিবেচিত হবে। তো এটাও রাখতে পারো, এটাও রাখতে পারো, কোনো মানের কোনো পরিবর্তন হবে না। তো তোমাদের যেটা ভালো হবে সেটা করবে। এবার এখানে দেখো সবচেয়ে বড় একটা অঙ্ক দিয়ে দিয়েছে, যত বড়ই অঙ্ক দিক নিয়ম এক, দশমিকের জন্য আমরা কি নেব এক, পাশে কত সংখ্যা আছে মানে দশমিকের বাম দিকের সংখ্যা একটাও গুনবে না, সবসময় ডান দিকের সংখ্যা গুনবে। এক দুই তিনটে আছে, তিনটে আমরা কি নিয়ে নিলাম শূন্য, নিচে হয়ে গেল কত এক হাজার, ওপরে কত আছে যা সংখ্যা আছে বসিয়ে দেবো এক শূন্য দুই শূন্য তিন পাঁচ। এগুলো আবার সেই কাটাকাটি করতে পারো বা এরকমই রেখে দিতে পারো, যেটা তোমাদের খুশি। এটা কাটাকাটি করে দেখিয়ে দিয়েছি, এটা তোমরা নিজেরা কাটাকাটি করে অ্যান্সার কি বেরাবে সেটা আমাকে কমেন্টে জানাবে। এবার দেখো পাঁচ আছে আর ছয় আছে, পাঁচ ছয় আর সাত, এই তিনটের যা অঙ্ক আছে সব এই এক ভিডিওতেই তোমাদের আজকে আমি কমপ্লিট করে করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এবার আমি পাঁচ নম্বরে যে আছে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাই, আর ছয়ে হচ্ছে কি বড় থেকে ছোট অধঃক্রমে সাজাই। দশমিক ভগ্নাংশের এই অঙ্কগুলো এখন তোমাদেরকে আমি করে দিচ্ছি। তারপরে সাত আর আট আরও দুটো আছে, সব অঙ্কগুলোই আজকে তোমাদের দশমিকে সব করে দেবো এখানে। আর যদি তোমাদের বড় থেকে ছোট, ছোট থেকে বড় বুঝতে অসুবিধা হয়, তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের আগের দিকে দেখো, এই নিয়ে তোমাদের খুব সুন্দর করে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে বড় থেকে ছোট, ছোট থেকে বড় অঙ্কগুলো খুব সহজেই তোমাদের হয়ে যাবে। পাঁচ নম্বরে বলেছে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজায়, দিয়ে এইরকম এতে অঙ্ক দেওয়া আছে শূন্য দশমিক পাঁচ তিন চার, শূন্য দশমিক পাঁচ দুই, পাঁচ দশমিক তিন চার, শূন্য দশমিক পাঁচ এক তিন। তো এগুলোকে আগে সবার আগে দশমিক ভগ্নাংশে আছে সেগুলোকে আগে আমরা কি করব, সামান্য ভগ্নাংশে বার করে নেব। তো সামান্য ভগ্নাংশে বার করতে গেলে সেই নিয়ম কি বলেছিলাম এর আগেরটাতেই দেখেছো, দশমিকের জন্য এক, ডান দিকে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য, ওপরে যে সংখ্যাটা থাকে সেটা পুরো বসে গেল। এক্ষেত্রেও তাই, দশমিকের জন্য এক, পাশে দুটো সংখ্যা আছে দুটো শূন্য, ওপরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বসে গেল। এক্ষেত্রেও তাই, দশমিকের জন্য এক, ডান দিকে দুটো সংখ্যা আছে দুটো শূন্য, পুরো সংখ্যাটা বসে গেল। এখানে সেই একই নিয়ম, দশমিকের জন্য এক, পাশে তিনটে সংখ্যা আছে তিনটে শূন্য, এই সংখ্যাগুলো উপরে বসে গেল। ছোট থেকে বড় বার করতে গেলে কি করতে হয়, যে সমান মান হতে হয়, তারপরে কে ছোট কে বড় হতে পারে। তো এখানে দেখো নিচে এক হাজার ভাগের পাঁচশো চৌত্রিশ ভাগ, এটার একশো ভাগের বাহান্ন ভাগ, একশো ভাগের পাঁচশো চৌত্রিশ ভাগ, এক হাজার ভাগের পাঁচশো তেরো ভাগ।
তো কে ছোট কে বড় আমরা কিছুতেই বুঝতে পারছি না। তো এর জন্য কি নিয়ম আছে, এই নিচের সংখ্যাগুলোকে কি করতে হয়, সব লসাগু। এর আগে তোমাদের অঙ্ক দেওয়া আছে, কারো অসুবিধা হলে সেইটা দেখে নেবে, তাহলে দেখবে আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। এইগুলোকে কি করতে হয়, সব লসাগু। তো দেখো একশো দিয়েই চলে যাবে, একশো দশে হচ্ছে কি এক হাজার, একশো এক, একশো এক, একশো দশ, দশ দিয়ে দশ, এক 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 এক। তাহলে দেখো তোমাদের লসাগু কত বেরাচ্ছে, লসাগু সেই বেরাচ্ছে এক হাজারই, একশো গুণ দশ সমান সমান এক দুই তিন, সেই লসাগু বেরাচ্ছে এক হাজার। এবার ওই লসাগুটাকে কি করতে হয়, লসাগুটাকে এইখানে বসাতে হয়। এক হাজারকে এক হাজার দিয়ে, মানে এই সংখ্যাটার নিচে যেটা থাকে সেটা দিয়ে লসাগুটাকে ভাগ করতে হয়। ভাগ করে কত বেরালো, এক। এবারে এই এক দিয়ে ওপরের সংখ্যা নিচের সংখ্যা দুটোকে কি করতে হয়, গুণ করতে হয়। পাঁচশো চৌত্রিশ গুণ এক, এক হাজার গুণ এক। এবার গুণ করে নিতে হয় পাঁচশো চৌত্রিশ আর নিচে হচ্ছে কি এক হাজার, হয়ে গেল। এবার দেখো আবার সেই পরের সংখ্যাটা দিয়ে এই লসাগুটাকে ভাগ করতে হবে। তাহলে এক হাজারকে আমরা যদি একশো দিয়ে ভাগ করি কত বেরাবে, দশ। এবার দশ দিয়ে পরের সংখ্যাটাকে টোটাল দুটোকেই গুণ করতে হবে। বাহান্ন আছে আর নিচে একশো আছে, এইটাকে দশ দিয়ে গুণ করতে হবে, দিয়ে কত বেরাবে পাঁচশো কুড়ি আর নিচে এক হাজার। মানে এখানে যে লসাগুটা বেরিয়েছে সেটাই সবার নিচে বেরোবে, যদি না বেরোয় তাহলে অঙ্ক তোমাদের কোনো না কোনো জায়গায় ভুল হয়েছে সেটা বুঝতে হবে। এক হাজারকে আবার এই একশো দিয়ে তিন নম্বর অঙ্কটা এবার দশ, মানে একশো দিয়ে এক হাজারকে ভাগ করে, এবার পাঁচশো চৌত্রিশ আছে ওপরে, পাঁচশো চৌত্রিশ আছে আর নিচে আছে একশো, ওপরে দশ নিচে দশ, পাঁচশো চৌত্রিশ শূন্য এক হাজার। প্রত্যেকজনের দেখেছো নিচে এক হাজার করে মান বেরাচ্ছে, কারণ লসাগু যেটা আছে সেটাই বেরাবে। এবার আর চার নম্বরেরটাই আছে, কি আছে, এক হাজারকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, কত বেরাবে এক, পাঁচশো তেরো এক হাজার। এবার এক দিয়ে গুণ করব ওপর নিচকে, পাঁচশো তেরো এক হাজার। এবার দেখো কোনটা ছোট কোনটা বড় আমরা এবার খুব সহজে বার করে ফেলতে পারবো। মানে যেটা হচ্ছে কি ওপরেরটা বড় থাকবে সেটাই হয়ে যাবে বড়, আর নিচেরটা যেটা ছোট থাকবে সেটা হয়ে যাবে ছোট, মানে নিচেরটা না, মানে ওই ওপরেরটা যেটা সবচেয়ে ছোট থাকবে সেটা হয়ে যাবে ছোট, আর যেটা সবচেয়ে বড় থাকবে সেটা হয়ে যাবে বড়। এখানে আমাদেরকে কি বলে ছোট থেকে বড় সাজায়। তাহলে এক হাজার ভাগের পাঁচশো তেরো ভাগ যতটা হবে, এক হাজার ভাগের পাঁচ হাজার তিনশো চল্লিশ ভাগ তার চেয়ে অনেক বেশি বড় হবে। এবার এক হাজার ভাগের পাঁচশো কুড়ি ভাগ তার চেয়ে মানে ছোট হবে, এক হাজার ভাগের পাঁচশো চৌত্রিশ ভাগ এ পাঁচশো কুড়ির চেয়ে বড় হবে। তো এবার আমরা ছোট থেকে বড় যেভাবে সাজাই ঠিক সেভাবে সাজিয়ে নেব। এবার অ্যান্সারটা আমরা ঠিক ওইভাবে সাজিয়ে লিখবো। কিভাবে লিখবো, যে ছোট থেকে বড় সাজিয়ে পাই। এবার ছোট কি আছে দেখো, পাঁচশো কুড়িটা সব, এই সরি পাঁচশো তেরোটা সবচেয়ে ছোট আছে, তাহলে পাঁচশো তেরো এক হাজার কোথায় আছে, পাঁচশো তেরো এক হাজার আছে একবার লাস্টেরটা, তাহলে না এইটা হয়ে গেল সবচেয়ে ছোট। তাহলে প্রথমে আমরা লিখবো পাঁচশো তেরো এক হাজার। এবার দেখো পাঁচশো তেরোর পরে পাঁচশো কুড়ি আছে, পাঁচশো কুড়িটা কি দ্বিতীয়টা বাহান্ন একশো দুই একশো আছে, তাহলে বাহান্ন একশো কার বেরিয়েছে, এই যে এইটা বেরিয়েছে, তাহলে হচ্ছে কি বাহান্ন একশো লিখলাম, বা তোমরা ডিরেক্ট এই এই অ্যান্সারও বসিয়ে দিতে পারো, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য করে দিচ্ছি। এবার দেখো তৃতীয়ত আছে পাঁচশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশকে পাঁচশো চৌত্রিশ এক হাজার হচ্ছে কি প্রথমেরটা, তাহলে পাঁচশো চৌত্রিশ এক হাজার হচ্ছে কি তৃতীয়টা বা প্রথমেরটা। আর হচ্ছে কি সবচেয়ে বড় হচ্ছে কি পাঁচশো চৌত্রিশ একশো, পাঁচশো চৌত্রিশ একশো কোনটা, এই দেখো এইটা, তাহলে হচ্ছে কি পাঁচশো চৌত্রিশ একশো বা বা লিখে এবার তোমরা ওপরের মানটা বসিয়ে দাও। ওপরের মানটা কি বসাবে, ওপরকার এই অ্যান্সারটা লিখে দাও, পাঁচশো তেরো বাই এক হাজার কোথায় আছে, পাঁচশো তেরো বাই এক হাজার আছে এইটার, তাহলে বা শূন্য দশমিক পাঁচশো তেরো বসিয়ে দিলে, কমা দিয়ে দিলে। এবার তারপরে দেখো কার আছে, পাঁচশো তেরো বসে গেল। এবার দেখো কে আছে পাঁচশো তেরোর পরে, এবার আছে হচ্ছে কি পাঁচশো কুড়ি, মানে বাহান্ন বাই একশো, বাহান্ন বাই একশো কোনটা আছে, এই যে শূন্য দশমিক পাঁচ দুই। এবার তারপরে কি আছে, আছে হচ্ছে কি পাঁচশো চৌত্রিশ, মানে প্রথম একটা শূন্য দশমিক পাঁচশো চৌত্রিশ। এবার সবার লাস্টে কে পড়ে আছে, এক হাজার বাই পাঁচ হাজার তিনশো চল্লিশ, এটা কে আছে পাঁচশো চৌত্রিশ একশো, পাঁচশো চৌত্রিশ একশো, এই যে এইটা, তাহলে পাঁচ দশমিক তিন চার। এইটাই তোমাদের তাহলে ছোট থেকে বড় সাজিয়ে এবার অ্যান্সারটা এইটা বেরিয়ে গেল। আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে, আমি তাহলে তোমাদের সেই সমস্যা সমাধান করে দেবো। সি এর অঙ্কটা দেখো, সেই একই অঙ্ক, মানে ছোট থেকে বড় সাজাতে হবে। তো আগে আমরা সামান্য ভগ্নাংশে বার করে নেব। দুই দশমিক শূন্য আছে, দশমিকের জন্য এক, পাশে একটা শূন্য আছে তার জন্য একটা শূন্য, ওপরে কুড়ি হয়ে গেল, নিচে সেই একই অবস্থা, দশের দশমিকের জন্য এক, তিনটে সংখ্যা আছে তিনটে শূন্য, দুই শূন্য শূন্য পাঁচ। অর্থাৎ তোমরা যদি একটা নিয়ম বুঝে যাও তাহলে দেখবে প্রত্যেকটা অঙ্কেরই একই নিয়ম, দশমিকের জন্য এক, পাশের ডান দিকে যটা সংখ্যা আছে তটা শূন্য, ওপরে যেটা বসে আছে সেটা বসে গেল।
এবার দশমিকের জন্য এক, পাশে একটা আছে শূন্য। এবারে নিচের এইগুলো সব কি করতে হবে, সব করতে হবে লসাগু। এই নিচেরগুলো, এই নিচেরগুলো লসাগু করতে গেলে এইরকম যখন সংখ্যা থাকবে তখন দেখে নেবে ওই সংখ্যাটা বড় আছে, দেখবে এইগুলো লসাগু যেটা বার করবে সেটা দেখবে এই সংখ্যাটাই হবে। তো আমরা কি বার করব, এক হাজারটাকে নিচে দশ আছে, প্রথমে এইটার কাজ করব, দশ দিয়ে আগে ভাগ করব, ভাগফল কত বেরাবে, একশো বেরাবে। তো এই মানে দশ শূন্য দিয়ে যে ভাগগুলো আছে সেগুলো তোমাদের যদি কোনো রকম এইগুলো দেখো কত শর্টকাটে হয়ে যায় এইসব ভাগ, তো অসুবিধা থাকলে আমাকে আবার জানাবে। নিচে একশো, এবার কত বেরিয়েছে, একশো বলছি, দশ কুড়ি আর দশ আছে, এবার নিচে একশো আছে, এই যে ভাগফল বেরালো একশো, একশো দিয়ে দুটোকেই আমরা গুণ করে দেব। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ আছে, মানে প্রচণ্ড জ্বর, সেই কারণে তোমাদের একটু বলতে অসুবিধা হয়ে যাচ্ছে আমার। তো তোমাদেরকে যেহেতু আমি পরীক্ষার আগে সব অঙ্ক করিয়ে দেবো বলেই আজকের এই ভিডিও করছি। এবার দুই, এবার তিনটে শূন্য আছে, এক দুই তিনটে হলো, এক তিনটে শূন্য আছে, তিনটে বসে গেল, তাহলে মান বেরিয়ে গেল এইটা। এবার আবার দেখো এক হাজার থেকে এক হাজার দিয়ে ভাগ করব, কত বেরোবে ভাগফল, এক। এবার দু হাজার পাঁচ আর হচ্ছে কি এক হাজার, এইটাকে এক দিয়ে আমরা গুণ করব, কত বেরাবে দু হাজার পাঁচ এক হাজার। এবার আবার সেই ভাগফল বেরিয়েছে এক হাজার, তাকে আমরা কি করব, একশো দিয়ে ভাগ করব, ভাগফল বেরাবে কত, দশ। আবার দেখো সেই দু হাজার পাঁচ বেরিয়েছে, নিচে আছে একশো, তাকে আমরা দশ দিয়ে গুণ করব, কত বেরাবে দুই শূন্য শূন্য পাঁচ শূন্য এক হাজার। এবার চার নম্বরেরটা করব, এক হাজারকে আমরা কি করব, দশ দিয়ে ভাগ করব, কত বেরাবে একশো। এবার পঁচিশ আর হচ্ছে কি দশকে একশো দিয়ে আমরা গুণ করব, কত বেরাবে দুই পাঁচ শূন্য শূন্য, নিচে হচ্ছে কি এক দুই তিনটে। এবার দেখে নাও এক হাজার বাই কোনটা সবচেয়ে ছোট আছে, এক হাজারের ওপরে আছে পঁচিশ, এখানে আছে কুড়ি হাজার পঞ্চাশ, এখানে আছে দু হাজার পাঁচ, এখানে আছে দু হাজার। সবচেয়ে ছোট দেখতে পাচ্ছ এই দু হাজার, তাহলে এ হবে হচ্ছে কি এক নম্বরে, দু হাজারের পরে কি আছে দু হাজার পাঁচ, এ হবে দু নম্বরে, আড়াই হাজার এটা আছে তিন নম্বরে, আর এটা হবে চার নম্বরে। তো এবার অ্যান্সারটা তোমরা নিজেরাই লিখে নিতে পারবে। তাহলে এবার অ্যান্সারটা লিখে নেবো কিভাবে, দেখো কুড়ি বাই দশ আছে, কুড়ি বাই দশ আছে, তাহলে সবচেয়ে ছোট কি হয়ে গেল এইটা, তাহলে সবচেয়ে ছোট কি হয়ে গেল দুই দশমিক শূন্য। এবার একের পরে দুই কে আছে, দুইয়ে দেখো দু হাজার পাঁচ এক হাজার, দু হাজার পাঁচ এক হাজার মান কার এইটার দুই দশমিক শূন্য শূন্য পাঁচ। তিনে কে আছে পঁচিশ, দু হাজার পাঁচশো। এবার লাস্টেরটা দুই দশমিক পাঁচ। চতুর্থ কে আছে? থার্ড নাম্বার। হয়ে গেল তোমাদের ছোট থেকে বড় সাজানোর অঙ্ক যে তিনটে আছে সেটা হয়ে গেল। এবার সেম নিয়মে তোমরা হচ্ছে কি সি মানে ছয়ের বড় থেকে ছোট সাজাও, মানে একই নিয়ম একই পদ্ধতি সবকিছু একইভাবে চলবে। এই ছোট থেকে বড় সাজাতে গেলে যেরকম ওপরের ছোটটা ধরে যেটা হবে সেটা সবার আগে বসবে, বড় থেকে ছোট সাজাতে গেলে ঠিক তার উল্টো হয়ে যাবে। মানে বড় থেকে ছোট সাজাতে গেলে কি হতো, এইখানে যে ছোট থেকে বড় সাজাতে গেলে যেটা সবচেয়ে লাস্টে হতো সেটা হবে সবার প্রথমে, এই চার নম্বর হয়ে যেত। তাহলে বড় থেকে ছোট সাজাতে গেলে সবার প্রথমে হতো এই চার নম্বর, তারপরে দুইয়ে হতো তিন নম্বর, তিনে হতো দু নম্বর, আর চারে হতো এক নম্বর। অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে গেলে যেটা বসবে সবার লাস্টে, বড় থেকে ছোট হলে সেইটা হবে সবার আগে, মানে ঠিক এর উল্টো উল্টে যাবে। তো তোমাদের ছয়ের সব অঙ্কগুলো করে দিচ্ছি না, একটা অঙ্ক করে দিচ্ছি, তাহলে তোমরা আশা করি ব্যাপারটা বুঝে যাবে। বড় থেকে ছোট সাজায় দেখো তোমাদের এ বি সি তিনটে অঙ্ক দেওয়া আছে, তো বি এর অঙ্কটা আমি করে দিচ্ছি, এ আর সি তোমাদের জন্য থাকলো, তোমরা ওই দুটো কমপ্লিটভাবে করে আমাকে পাঠিয়ে দেবে। তো এখানে দেখো কি এই একই নিয়ম, আগে সামান্য ভগ্নাংশে বার করে নিতে হবে। দশমিকের জন্য এক, পাশে তিনটে শূন্য আছে বা তিনটে সংখ্যা আছে বলে তিনটে শূন্য বসে গেল, ওপরে যে সংখ্যাটা আছে সেটাই বসে গেল, এক দুটো শূন্য তিনশো সাত, এক দুটো শূন্য সাঁইত্রিশ তিরিশ, এক দুটো শূন্য সাতশো তেরো। এবার সবগুলো লসাগু কি বলেছিলাম, এরকম যখন থাকবে সবচেয়ে বড় সংখ্যাটা যেটা হবে সেটাই লসাগু হয়ে যাবে, মানে এক হাজারই হয়ে যাবে তোমাদের এটার লসাগু। তাহলে এক হাজারকে এক হাজার দিয়ে আমরা ভাগ করলে কত বেরোবে, ভাগফল এক। এবার এই সংখ্যাটাকে এক দিয়ে ওপর নিচ দুটোকেই গুণ করতে হবে, এক হাজার এক এক তিন শূন্য শূন্য সাত এক হাজার। আবার সে এক হাজারকে এবার পরের সংখ্যাটার নিচের কি আছে সেটা দিয়ে ভাগ করতে হবে, ওর নিচে আছে একশো, তাহলে একশো দশে হচ্ছে কি এক হাজার। এবার পাশের যে সংখ্যাটা আছে তিনশো সাত একশো, তিনশো সাত একশো, এটাকে কি করতে হবে দশ দিয়ে গুণ করতে হবে। তো দশ দিয়ে গুণ করে কি বেরোবে তিন শূন্য সাত শূন্য, নিচে কি এক হাজার। এবার আবার থার্ড নম্বরেরটাই চলে আসতে হবে, এক হাজারকে আমরা কি করব একশো দিয়ে ভাগ করব, একশো দিয়ে ভাগ করলে কি বেরোবে সেই দশ, সাঁইত্রিশ তিরিশ আছে আর নিচে আছে একশো, তিন নম্বরেরটাই, তাকে আমরা দশ দিয়ে গুণ করব, দশ দিয়ে গুণ করলে কি বেরাবে তিন সাত তিন শূন্য শূন্য, আর নিচে হচ্ছে কি এক হাজার। এবার চার নম্বরে চলে আসবো, চার নম্বরের নিচে কি আছে একশো, এক হাজার দিয়ে একশো এই দুটোকে ভাগ করব, কত বেরাবে দশ, সাতশো তেরো একশো, একে কি করব, দশ দিয়ে আমরা গুণ করব। দশ দিয়ে আমরা গুণ করলে কি বেরালো, সাতশো তেরো শূন্য এক হাজার। এবার কি বলেছিলাম, ছোট থেকে বড় হলে ওপরে যেটা ছোট হয় সেটা ছোট, সেটাই হয়ে যাবে ছোট, আর বড় থেকে ছোট সাজাতে গেলে সে একই নিয়ম, যেটা ওপরে বড় থাকবে সেটা সবার প্রথমে। তো ওপরে সবচেয়ে বড় কি আছে দেখো, তিন হাজার সাত মানে সাঁইত্রিশ হাজার তিনশো, এটা কার নম্বর, তিন হাজার সাতশো তিরিশ বাই একশো, তিন হাজার সাতশো তিরিশ বাই একশো, এটা কার, সাঁইত্রিশ দশমিক তিরিশ। তাহলে বড় থেকে ছোট সাজাতে গেলে আমরা কি লিখব, বড় থেকে ছোট সাজিয়ে পাই, আর আমি অত কথা লিখে দিচ্ছি না, দেখো একবারে বড় থেকে ছোট সাজিয়ে দিচ্ছি। এইটা হয়ে গেল তাহলে এক নম্বরে। এবার তারপরে সাত হাজার একশো তিরিশ আর তিন হাজার সত্তর, তিন হাজার সাত, তাহলে এইটা হবে দু নম্বরে। দু নম্বরে কে আছে, সাতশো তেরো বাই একশো, সাতশো তেরো বাই একশো মানে কার, সাত দশমিক তেরো। এবার তিনে কি আছে, তিন হাজার সত্তর বড় না তিন হাজার সাত বড়, তিন হাজার সত্তর বড়, তাহলে তিন হাজার সত্তর হয়ে গেল তিন নম্বরে। তিনশো সাত বাই একশো কার আছে, তিনশো সাত বাই একশো আছে, এই দেখো এইটার। তাহলে এবার তিন দশমিক শূন্য সাত হয়ে গেল তিন নম্বরে। আর চার নম্বরে যেটা পড়ে আছে সেটাই চার নম্বর, চার নম্বর মানে একের যেটা পড়ে আছে এটা তিন দশমিক শূন্য শূন্য সাত। তাহলে বড় থেকে ছোট সাজিয়ে মান ঠিক এইটা বেরিয়ে গেল। এবার দেখো তোমাদের দশমিক ভগ্নাংশ সাথে আছে দশমিক ভগ্নাংশ, আর আটে আছে যেখানে পাঁচের স্থানীয় মান। এই দুটো অঙ্ক তোমাদেরকে খুব সহজে আমি করে বুঝিয়ে দিচ্ছি। এই সাতের অঙ্কগুলো দেখো খেয়াল করো, দশমিক ভগ্নাংশ দিয়ে আটের স্থানীয় মান দেওয়া আছে, দিয়ে এরকম আটত্রিশ দশমিক বারো, দুই দশমিক আটশো তেরো, এক দশমিক দুশো তিরাশি, দুশো তেতাল্লিশ দশমিক দুশো আঠারো দেওয়া আছে। তো কি বলেছে তোমাদের, এই শুধু আটের মানগুলো বার করতে হবে। এখানে দেখো কি আছে, আটের মান মানে দশমিকের কোন দিকে সে বসে আছে সেটা দেখতে হবে। দশমিকের ডান দিকে যেগুলো বসে থাকে সেগুলো ভগ্নাংশ থাকে, আর বাম দিকে যেগুলো থাকে সেগুলো পূর্ণ থাকে। তো এখানে দেখো দশমিকের কোন দিকে আট বসে আছে, আট দেখো ডান দিকে বসে আছে এবং সবার প্রথমে বসে আছে, মানে আট পূর্ণ, মানে এখানে আটত্রিশটার দুটো সংখ্যাই পূর্ণ সংখ্যা, মানে আটত্রিশ টোটালি পূর্ণ। এবার তার মধ্যে আটত্রিশে বার করতে বলে না, আমাকে শুধু আটের মানটা দেখতে বলেছে। তাহলে আটের মানটা কি হবে, আটের স্থানীয় মান আটই হবে, কারণ দেখো আট একটা পুরো পূর্ণ সংখ্যা, এই দিকে ডান দিকে যেগুলো থাকবে সেগুলো সবই পূর্ণ সংখ্যা। এবার দেখো দ্বিতীয়টায় চলে আসো, দুই দশমিক আট এক তিন। তাহলে দুইটা কি, দুইটা পূর্ণ সংখ্যা, আমাদের দুই নিয়ে কোনো চাপ নেই, কারণ আমাকে তো শুধু আটের মান বার করতে বলেছে, আমি আর অন্য কোনো দিকে তাকাবো না। তাহলে আট দেখো কোথায় বসে আছে, আট দেখো দশমিকের ডান দিকে, মানে দশমিকের ডান দিকে বসে থাকলে এই দুটো নিয়েই কিন্তু তোমাদেরকে হিসাব করতে হবে, এই দশমিক আর আট, মানে দশমিকের বাম দিকে হলে পূর্ণ সংখ্যা আর ডান দিকে হলে ভগ্নাংশ, ভগ্নাংশ হলে এর মান কমে যায়। তাহলে দেখো ওপরে কি হবে, ওপরে আট বসবে, আর নিচে কি হলো দশমিকের জন্য এক, আট কটা সংখ্যার দশমিকের কত দূরে বসে আছে, এক পরের সংখ্যাটায়, মানে ওই সংখ্যাটার জন্য আমরা কি পাবো শূন্য। তাহলে দশ ভাগের আট ভাগ হয়ে গেল আটের স্থানীয় মান। এবার তৃতীয়টাতে দেখো সেম একই জিনিস আছে, দশমিকের দুটো সংখ্যার পরে আট বসে আছে, তাহলে আমরা কি লিখব, আর শুধু আট দুই বা দুই এক তিন এগুলো আমি কিছু তাকাবো না, আমাদের যেহেতু আটের মান বার করতে বলেছে, ওপরে আট বসিয়ে নিলাম। এবার আট দেখো দশমিকের জন্য আমরা এক নিলাম, আট এবার ক ঘর পরে বসে আছে, দেখো আট দশমিকের পরে একটা দুই আছে, তারপরে আট, মানে দুটো ঘর, তার মানে আমরা দুটো সংখ্যা নিয়ে নিলাম, মানে তৃতীয়টাতে আটের মান কি হলো একশো ভাগের আট ভাগ। এবার চতুর্থটাতে চলে এসো, চতুর্থটাতে কি আছে, আমরা বাম দিকে তাকাবোই না, কারণ বাম দিকে দেখো কোনো আট নেই, এই ডান দিকে দেখো লাস্টে আট বসে আছে, তাহলে আটটা আটের মতন বসালাম, দশমিকের জন্য এক দিলাম, এক দুই তিন নম্বরে আট বসে আছে, তার জন্য আমরা তিনটে শূন্য দিয়ে দিলাম, আটের মান তাহলে এক হাজার ভাগের আট ভাগ বেরিয়ে গেল। বুঝতে পারছো? এইদিকে এক হাজার ভাগের আট ভাগ মানে এগুলো সব ভগ্নাংশ। তাই হচ্ছে কি দশমিকের বাম দিকের সংখ্যাকে কি বলে, পূর্ণ সংখ্যা বলে, আর দশমিকের ডান দিকের সংখ্যাকে কি বলে, ভগ্নাংশ বলে। কেন ভগ্নাংশ বলে আশা করি বুঝতে পেরেছো। এই দেখো এইরকম মানগুলো বেরোয় বলেই তাদেরকে ভগ্নাংশ বলে। এবার দেখো আটের অঙ্কটা করেই আজকে তোমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তোমাদের আটে দেখো কি বলেছে, যেখানে পাঁচের স্থানীয় মান নিচে দশমিক ভগ্নাংশ তৈরি করি, মানে এইগুলো থেকে তোমাদের দশমিক ভগ্নাংশ তৈরি করতে হবে। এর আগে কি ছিল, এর আগে সাথে ছিল দশমিক ভগ্নাংশ দেওয়া ছিল তোমাদের, তারপরে স্থানীয় মান বার করতে বলেছিল, এখানে ঠিক উল্টো দিয়ে দিয়েছে। দেখো এখানে এই স্থানীয় মানটা দেওয়া আছে, তোমাদেরকে দশমিক ভগ্নাংশ তৈরি করতে হবে, তার জন্য এই অঙ্কটা আমি রেখে দিয়েছি। তো এখানে কি বলেছিলাম, পাঁচশো, টোটাল পাঁচশো মানে পাঁচশো একটা পূর্ণ সংখ্যা, কোনো দশমিক নেই। তাহলে এইটাকে আমরা বোঝাতে গেলে কি বোঝাতে পারি, পাঁচশো দশমিক শূন্য শূন্য। তাহলে দশমিকের কোন দিকে আছে পাঁচশো, পাঁচশো আছে দেখো বাম দিকে, বাম দিকে যখন পাঁচশো থাকে তাহলে পাঁচশোটা কি পূর্ণ সংখ্যা, এখানে পাঁচও দেখো পূর্ণ সংখ্যা, তাহলে এই পাশে আমরা দশমিক ভগ্নাংশ দিয়ে যেমন খুশি বসিয়ে দিতে পারি, পাঁচশো পঁয়ত্রিশ দশমিক কুড়ি।
তোমরা যা খুশি নিতে পারো। পাঁচশো দেখো স্থানীয় মান পাঁচশো, কেন? এই দেখো পাঁচ তারপরে শূন্য শূন্য পাঁচশো, মানে স্থানীয় মান কিভাবে বার করতে হয় আশা করি তোমরা সবাই এর আগের ভিডিও দেখেছো। যদি না দেখো তাহলে তোমরা এর আগে দেখো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখিয়ে নেবে, তাহলে দেখবে স্থানীয় মান কিভাবে বার করতে হয় তার একবার ডিটেলস দেওয়া আছে। পাঁচও দেখো পূর্ণ সংখ্যা, তাহলে পাঁচ থাকবে কোন দিকে? দশমিকের বাম দিকে। তো আমি এরকম করে বসাতে পারি পাঁচ দশমিক কুড়ি, এইভাবেও আমি বসাতে পারি। এবার দেখো দশ ভাগের পাঁচ ভাগ, দশ ভাগের কি আছে? দশ ভাগের আছে পাঁচ ভাগ, তাহলে সেটা আবার আমরা কিভাবে বসাবো? দশ ভাগের পাঁচ ভাগ মানে পূর্ণ সংখ্যা, তাহলে দশ মানে একটাই শূন্য আছে এই পাশে দেখো নিচে আছে, তাহলে দশমিকের পরে পাঁচটা ক ঘর পরে থাকবে, ঠিক দশমিকের পরেই থাকবে হচ্ছে কি এই পাঁচটা। তো যেমন খুশি একটা সংখ্যা বসিয়ে নাও, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ছত্রিশ দশমিক পাঁচ দিলাম, যেহেতু পাঁচের মান বার করতে বলেছে তাই ছত্রিশ দশমিক পাঁচ দিলাম। দেখো পাঁচটা কি আছে? পাঁচটা আছে দশমিকের ঠিক একটা ঘর পরে, মানে তাহলে পাঁচের মান কি হলো? ভগ্নাংশের মান পাঁচ, নিচে দশমিকের জন্য এক শূন্য, দেখো এই মানটাই বেরালো। এবার দেখো পাঁচ আছে, দুটো শূন্য নিয়েছি, মানে পাঁচ থাকবে দশমিকের ঠিক দ্বিতীয় ঘরে। এবার দেখো আমরা এটাই যদি নিই ছত্রিশ দশমিক তিন পাঁচ শূন্য, দেখো দ্বিতীয় ঘরে দেখো আছে পাঁচ, মানে দশমিকের জন্য এক, তারপরে দুটো সংখ্যা পাচ্ছি তার জন্য দুটো শূন্য আছে, তো দশমিকের পরে দেখো দুটো দুটোর জায়গায় গিয়ে পাঁচ বসে আছে। এটা দেখো এক হাজার আছে পাঁচ আছে, তাহলে এবার এই কটা সংখ্যার পরে বসবে পাঁচটা, মানে এক ঘর দু ঘর তিন ঘর, তিনটে শূন্য মানে তিনটে পাবো। তার মানে একই জিনিস যদি আমরা লিখে যাই তিন চার পাঁচ, তাহলে দেখো পাঁচটা ক ঘর পরে আছে, আছে হচ্ছে কি তিন ঘর পর, তাহলে দশমিকের জন্য এক আর তিনটে ঘরের জন্য আমরা তিনটে শূন্য পাই। দেখো মান সেই একই বেরিয়েছে। তাহলে তোমাদের এই আটের যে অ্যান্সারগুলো বেরাবে সেগুলো তোমরা এইটাও বসাতে পারো বা তোমরা নিজেরাও তৈরি করে নিতে পারো। তাহলে আজকের মতন এখানে ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।